হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে পার্লের কিছু লং সেট দেখিয়ে দিব। এটা হচ্ছে মেহের কসমেটিক্স, 5 নূর ম্যানশন, gawsia_market, নিচতলা, ঢাকা 1205। আর ফোন নাম্বার স্ক্রিনে থাকবে। আর এটা হচ্ছে ঢাকা গাউসিয়া, ওকে, ভুলতা গাউসিয়া না, ঢাকা নিউ মার্কেট যে আছে তার বিপরীত পাশে আসলেই হয়ে যাবে।
যে সুন্দর একটা ডিজাইন দেখায়,
তো এটা পার্লের মধ্যে রয়েছে, যারা শাড়ির সাথে পরতে চান এই সেটগুলো বেস্ট। হ্যাঁ, তো এটা নেকলেসটা সাথে হচ্ছে দুল আছে।
কানের দুল,
পার্লের সেটগুলো বেস্ট হয় সবসময়।
অনলি 850 টাকা।
অনলি 850। ওকে, পরলে প্রথম অবস্থায় কি বুঝতেই পারবে না যে গোল্ড বা গোল্ড প্লেট কিছু।
একটা
এটাও সুন্দর, একটু ট্র্যাডিশনাল ডিজাইন। তো এটা পছন্দ হলে এটাও নিতে পারেন। সাথে দুল আছে,
অনেক সুন্দর, সাথে দুল, অনলি 800 টাকা, অনলি 800।
দুলটাও নাইস। 800 টাকা। ওকে, পার্লের বেশ কয়টাই আছে, এটাও খুব সুন্দর।
একটা ডিজাইন, আরও ডিজাইন আছে এগুলো ভিতরে, আসলে দোকানে আসলে আরও অনেক ডিজাইন পাওয়া যাবে।
ওকে, সাথে হচ্ছে দুল,
দুল 850 টাকা।
850 টাকা। ওকে
তো এই একটা ডিজাইন,
ওকে, সাথে দুল।
সাথে দুল, অনলি 850 টাকা।
ওকে,
তো এই একটা ডিজাইন,
সাথে দুল।
সাথে তবে দুল, অনলি 950, 950।
ওকে, 950। ওকে, এটা হচ্ছে
একটা ডিজাইন একটু গর্জিয়াস,
আকিক পাথরের মধ্যে, সাথে দুল,
তো সাথে দুল, 1050 টাকা, 1050।
1050। ওকে,
এই আরেকটা ডিজাইন, সাথে দুল থাকবে,
সাথে দুল রয়েছে,
দুল, অনলি 950, 950 টাকা।
950 টাকা। ওকে,
আরেকটা আছে
সাথে দুল,
দুল, মাত্র 950, 950।
950। ওকে,
একটা ডিজাইন,
সাথে দুল।
সাথে দুল থাকবে, টানা সহ, টানা সহ দুল থাকবে
কত?
অনলি 1050, 1050।
এটা প্রাইস 1050, দুইটা কালার। এটা হচ্ছে যে ব্ল্যাক কালারের মধ্যে, সাথে দুল,
আর একটা কালার ব্ল্যাকের মধ্যে, সাথে দুল, টানা সহ 1050।
1050। ওকে, এটা অ্যাশ কালারের মধ্যে,
একটা ডিজাইন মাল্টি অ্যাশ, সাথে দুল, অনলি 1000 টাকা, 1000 টাকা।
সাথে দুল, 1000 টাকা। এটারই একটা কালার কাছাকাছি আর কি, সাথে দুল,
একটা কালার, সাথে দুল, অনলি 1000 টাকা।
1000 টাকা। ওকে
তারপর একটা ডিজাইন, সাথে দুল থাকবে, দুল 1050।
ওকে, সাথে দুল, 1050, দুইটা কালার,
কালার 1050, সাথে দুল, অনলি 1050।
1050, 1050 টাকা পার্লের মধ্যে।
একটা ডিজাইন
ওকে, সাথে দুল আছে।
দুল, মাত্র 900 টাকা, 900 টাকা।
900 টাকা। এটার দুইটা কালার।
তারপর হলো এটা,
ওকে, সাথে দুল
সাথে দুল থাকবে 900 টাকা।
900 টাকা। ওকে, এই সেটটা সবার খুব পছন্দ, গুড়ামতি দিয়ে করা, সাথে দুল।
অনেক সুন্দর ঘুরামুখী, সাথে দুল, অনলি 1050, 1050।
প্রাইস 1050,
কালার আছে এটার, 4-5টা কালার আছে।
1050।
1050, 1050। একটা ডিজাইন
সাথে দুল আছে।
1050,
1050 টাকা। ওকে
সাথে
ওকে,
1050। একটু ভিজে যাবে, এক মিনিট।
এটা আরেকটা ডিজাইন, এই যে দেখুন।
এটা হলো লঞ্চিতাটা,
ওকে, সাথে দুল
সাথে দুল, 1050 টাকা, অনলি 1050।
1050। ওকে
তারপর যে আরেকটা ডিজাইন, ওটা কালার আর কি, চারটা কালার বলছিলাম, সবুজ, সাথে দুল, অনলি 1050।
ওকে, সাথে দুল 1050।
আরেকটা ডিজাইন,
ওকে, সাথে দুল
সাথে দুল থাকবে, 1050।
1050। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, এটা হচ্ছে দুইটা লেয়ার
একটা ডিজাইন পাকাই, ওকে,
দুল, প্রাইস 950।
মাত্র 950 টাকা, 950।
লাস্ট একটা আকিক পাথরের মধ্যে।
লাস্ট ওয়ান আকিকের মধ্যে পিঙ্ক কালার,
ওকে, সাথে দুল। কত প্রাইস?
সাথে গর্জিয়াস দুল থাকবে, ওটা মাত্র 1200 টাকা, অনলি 1200।
এটা প্রাইস হচ্ছে 1200 টাকা। ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
ওকে।
আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে মেহের কসমেটিক্স, 5 নূর মেনশন, gawsia_market, নিচতলা, ঢাকা 1205। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।